মাত্র উনচল্লিশ হাজার নশো নব্বই টাকায় বিদেশ ভ্রমণ, থাইল্যান্ড ভ্রমণ। হ্যাঁ, ঠিকই শুনছেন, একেবারে কাশ্মীরের খরচায় বিদেশ ভ্রমণ করুন। কি শুনলাম দাদা, মাই প্যাকেজ থেকে উনচল্লিশ হাজার নশো নব্বই টাকায় থাইল্যান্ড ভ্রমণ, এটাও কি সম্ভব?
হ্যাঁ আপনি হ্যাঁ আপনি ঠিকই শুনেছেন, আমরা কাশ্মীরের খরচায় উনচল্লিশ হাজার নশো নব্বই টাকায় থাইল্যান্ড ভ্রমণ করাচ্ছি।
বাহ, এর মধ্যে কি কি থাকছে? চার রাত্রি পাঁচ দিনের তো ট্যুরটা হচ্ছে, এর মধ্যে কি কি দিচ্ছেন আপনারা?
চার রাত্রি পাঁচ দিনের যে প্রোগ্রামটা আছে, এটা ফ্লাইটের খরচ ইনক্লুড আছে, অ্যাকোমোডেশন থ্রি স্টার ক্যাটাগরির আছে
হুম, ফ্লাইটের খরচ ইনক্লুডেড আছে, অ্যাকোমোডেশন থ্রি স্টার ক্যাটাগরি রয়েছে।
এবং ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার এবং সাইট সিইং পুরো কমপ্লিট আছে।
বাহ, আর শুনলাম যে যেই ফ্লাইটের টিকিট আপনারা দিচ্ছেন তাতে কি ডিরেক্ট ফ্লাইট?
হ্যাঁ, এটা আমাদের ডিরেক্ট ফ্লাইট আছে কলকাতা টু ব্যাংকক এবং ব্যাংকক টু কলকাতা, এবং অল meal all meal include আছে মিল।
বাহ, দারুণ ব্যাপার। আবারও বলছি, চার রাত্রি পাঁচ দিন যা প্যাকেজ রেখেছে দাদা উনচল্লিশ হাজার নশো নব্বই টাকায়, আমি মনে করি কাশ্মীর ভ্রমণ।